সাদি লাগাইছে।
Sunny, welcome. Sunny, welcome.
Maisha পিকে টান দিছে, আয়সা ট্যাপ ট্যাপ করে। ভাই, আমি আন্ডা মারি, আন্ডা মেরে কমাইতে ভাই।
কি করো?
তাহলে আন্ডা মেরে আন্ডা ভেঙে তো ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই অপরে যে যে আছে ট্যাপ ট্যাপ করো তো সবাই মিলে।
তুমি তুমি কিন্তু কাজটা ঠিক
সাইলেন্ট কলার
তুমি তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
করতেছো না,
অপরে যে যে আছো সবাই মিলে ট্যাপ ট্যাপ করো, নাহলে কিক মারবো কিন্তু, এক টাকা ধরবা কিক মারবো। ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ওইদিকে আন্ডা মারো, এদিকে ট্যাপ ট্যাপ করো, আন্ডা মেরে আর আন্ডা ফাটাই দা।
কই পাইছিলাম আমি?
কেন, কি হইছে?
ও,
কাকে বলতেছো?
কি হইছে?
এ আ- আয়শা, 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 তাড়াতাড়ি মেসেজ দাও আমারে, মেনশন কইরা।
তো স্যার আপনি কোথায় থাকেন? কি এর মেসেজ দিমু? কি এর মেসেজ দিমু?
হেডলাইন যে যায় দা।
উহ,
তবে প্রেম পিরিতি কিন্তু আমার ভাল লাগতেছে না।
এর সাথেই ট্যাপ ট্যাপ করো তো।
এরা কই আসলে জিগাও তো এরা রে।
কি হইছে? আমরা স্যাম্পল সিজি করি।
আমার বোনটা একা
কথা কোথা থেকে শোনা
এই তুই মিউট থাক।
একা বসে বসে।
যাচ্ছে? তোমার বডির থেকে?
আরে চুপ করে, তুমি মিউটে থাকো, তুমি মিউটে থাকো, মিউটে থাকো, কথা শুনতে থাকো,
তোমার বডির থেকে?
মাইশা তুমি মিউট করো।
মিউটে থাকো, তুমি মিউটে।
আমার বোর্ডে আমার শত্রু ছাড়া কেউই নেই,
মাইশা
মাইশা মিউট কর।
এগুলো আমার শত্রু।
তুমি মিউট করো, তুমি মিউট করো। আমাকে বলে ভাই ভাই বলি, ফ্রেন্ড আমার, হ্যাঁ আমার সাথে বেইমানি করে এখন ওর লগে প্রেম করে।
আরে
আশা, তুই মিউট যা, আমি
সাইলেন্ট।
বাল বুঝো,
বলি। ও ঠিকই, ওর বোদাই বলছি না, ওই বোদাই জন্ম নিছে হুদাই, বুঝছো, বইলা লাভ নাই।
আচ্ছা আমি
মিউট কর, তুই মিউট কর, তুই মিউট কর যা, ভালো বুঝো না।
শোনো, দুইজন কি করছিল এতক্ষণ এটা বলো।
মাইশা মিউট। আরে আমার ফোনে চার্জ দেয়, আমি ইয়া খেলবো, ক্রিকেট খেলতে যাবো।
আসো না, পিকেতে আসো।
আমিও খেলো, আমরা টিকিট আন দে।
বাল যা, আমি গেলাম গাবারিয়া। থাক।
আমার কথা শুনলে বিশ্বের মতো লাগে।
আসো না, এমন করো না।
মাইশা মিউট, মাইশা মিউট।
আমি সারা জীবন মিউটই থাকুম। কি করলা, আমার ট্যাপ ট্যাপ করতে পারলা না, ওটারে ওটারে ডিম মাইরা কমাইতে পারলা না। দেখো তো রাজা আছে এখন
প্যারা আমারে।
এ অপর ভাই ট্যাপ ট্যাপ করেন তো, ওদিকে আন্ডা মারে, আন্ডা ফাটাই দেন বাপ, আন্ডা মেরে।
দিতাছে। যা।